নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি গোবিন্দভোগ চালের পলাও। ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তো যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে আমাকে একটু ধরিয়ে দেবে, তাহলে কি হবে পরবর্তীকালে আমি আর সেই ভুলটা করব না। যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি তো সেই জন্য। তো চলো তোমরা স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখো গোবিন্দভোগ চালটা আমি 1 কাপ মতো নিয়েছিলাম। তো এটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব ভালোভাবে জলটাকে ঝরিয়ে পড়ে। তো বন্ধুরা জলটা দেখো খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি আর একটা পাত্রে রেখে দিয়েছি। জলটা খুব সুন্দরভাবে ঝরে গিয়েছে। আর এখানে কিছু আমি ড্রাই ফ্রুট নিয়েছি, দু রকমের কিশমিশ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি এখানে কাজু আর তেজপাতা, আর নিয়েছি এখানে এলাচ। তো দেখো তারপর আমি চুলার মধ্যে এখানে আমি ঘি দিয়ে দিয়েছি 1 চামচ, আর 1 চামচের ঘিয়ের মধ্যে এখানে আমি এখন দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ। তো হলুদটা আর ঘিটা একসঙ্গে ভালোভাবে এখন একটু ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি আর একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখো একটা পাত্রের মধ্যে চালটাকে রেখে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যেহেতু ঝাল মিষ্টি লবণ করব সেই জন্য দিয়ে দিয়েছি একটু লবণ। আর এখানে দেখো আমি যে ঘিটা আর এখানে হলুদটা আমি গরম করে রেখেছিলাম সেটা এখন এটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে চামচের দিয়ে এটাই ভালো করে মেখে নেব। তো এটাকে এভাবে কিছুক্ষণ আমি মেখে নেব। তো এটা দেখো মাখা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো এদিকে দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। আর তার সঙ্গে দেখো যে ড্রাই ফ্রুটগুলো আছে, তেজপাতা আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, এগুলো সব একটু ভালোভাবে ফ্রাই করে নেব।
তো বেশ ভালোভাবে দেখো ফ্রাই করে নিয়েছি। খুব ভাজবো না, ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো হালকা ফ্রাই করেছি। তো এরপর দেখো যে চালটা ছিল বাটির মধ্যে, তো এটা আমি এখন দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ এভাবেই একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো আমি যেহেতু 1 কাপ চাল দিয়েছি, তো এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি। যেহেতু মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের মতো দিতে পারো। বেশি মিষ্টি পলাও কিন্তু বেশ ভালোও লাগে না, আবার কম মিষ্টি দিলেও কিন্তু ভালো লাগে না, তাই আমি মোটামুটি মতো দিয়েছি। তো বন্ধুরা খেয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল। যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছিলাম তো এত সুন্দর হয়েছিল কি বলবো। আমি আমার মতো করে কিন্তু বানিয়েছি, অনেকে আবার অনেক রকমভাবে কিন্তু বানায়। প্রথমে কিন্তু আবার অনেকে চালটাকেও সেদ্ধ করে নেয়। তো আমি এইভাবেই বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো দেখো 1 কাপ আমি যেহেতু এখানে চাল দিয়েছিলাম আর হাফ কাপ আমি চিনি দিয়েছি, তো এখানে আমি জল দিয়ে দেব 2 কাপ মতো। কারণ মাপটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু চালটা গলে যেতে পারে। খুব বেশি কিন্তু আমি এখানে জল দেব না, যদি পরে আবার জল লাগে তখন আবার দিতে পারি। তো দেখো 2 কাপ এখানে জল দিয়ে দিয়েছি। তো চলো একটু আমি খুন্তা দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু ঢেকে নেব। তো বন্ধুরা এই দেখো পলাও কিন্তু রেডি। তো দেখো কত সুন্দর হয়েছে, ঝুরঝুরে হয়েছে, বাটির মধ্যে রয়েছে তাই কিন্তু খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, খুব সুন্দর একটা স্মেল আসছিল, খুব ভালো লাগছিল। ঘি দেওয়া আছে সঙ্গে, বেশ ভালো লাগছিল। তেজপাতার সেন্টটাও খুব সুন্দর আসছিল। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। টাটা।